প্রায় এক শতাব্দী আগে কলকাতা থেকে কাবুলের পথে এক অসাধারণ যাত্রার অভিজ্ঞতা নিয়ে আজ আমরা আলোচনা করব।
হ্যাঁ, এটা শুধু একটা ভ্রমণ ছিল না, এর সাথে জড়িয়েছিল কত যে বিচিত্র অভিজ্ঞতা, নানা রকম মানুষের সাথে দেখা হওয়া আর খুব গভীর কিছু পর্যবেক্ষণ।
ঠিক, এই যাত্রাটা আসলে সেই সময়ের ভারতবর্ষ আর আফগানিস্তানের জীবনযাত্রা, তাদের সংস্কৃতি, এগুলোকে একেবারে কাছ থেকে দেখার একটা সুযোগ করে দিয়েছিল।
একদম। আর ভ্রমণকারীর ওই তীক্ষ্ণ দৃষ্টি আর বলার ভঙ্গি, সেটা পুরো ব্যাপারটাকে আরও আকর্ষণীয় করে তুলেছে।
চলুন তাহলে সেই রোমাঞ্চকর সফরে একটু ঢোকা যাক। শুরুটা হয়েছিল কলকাতার হাওড়া স্টেশন থেকে। যাত্রার শুরুতেই একটা বেশ মজার ঘটনা, তাই না?
হ্যাঁ, ওই ট্রেনের ঘটনাটা। ৯ আনা না নশিকে দিয়ে কেনা একটা শার্ট পরে ট্রেনে উঠেছেন।
তখনকার দিনে ছিল ইউরোপিয়ান থার্ড কামরা, সাহেবদের জন্য।
কিন্তু ভিড় এড়াতে অনেক বাঙালিও উঠতেন, বিচক্ষণতার পরিচয় আর কি।
হ্যাঁ, কিন্তু উড়তে গিয়েই বাধা, এক ফিরিঙ্গি, মানে ফরাসি ভদ্রলোক।
বাধা দিলেন কেন?
বাঙালি দেখে বোধহয়, কিন্তু যেই একটু সাহেবি উচ্চারণে ইংরেজি বললেন, অমনি রাজি।
ইন্টারেস্টিং। তখনকার সামাজিক পরিস্থিতিটা দেখো, ভাষার ব্যবহার, অ্যাকসেন্ট, এগুলো কতটা প্রভাব ফেলত।
ঠিক। আর তারপর ওই ফিরিঙ্গির সাথে খাবার ভাগাভাগি করার ব্যাপারটা, সেটা তো আরও মজার।
হ্যাঁ, উনি বলছিলেন যে ওনার বাগদত্তা বানিয়ে দিয়েছে খাবারটা।
অথচ আসলে দেখা গেল সেটা কলকাতার জাকারিয়া স্ট্রিট থেকে কেনা।
ঠিক, যেমন ভ্রমণকারী নিজেও কিনেছিলেন একই জায়গা থেকে পরোটা মাংস।
দুজনেই বুঝলেন ব্যাপারটা, কিন্তু কেউ কিছু বললেন না।
এই নীরবতাটাও কিন্তু একটা কমিউনিকেশন, তাই না? হয়তো সামাজিক ভদ্রতা রক্ষার খাতিরে। আজও এরকম হয়।
এদিকে কামরার ভেতরে সৌজন্য বিনিময় চলছে, আর বাইরে তখন জুন মাসের সাংঘাতিক গরম।
হ্যাঁ, গরম যেমন বাড়ছিল, কামরার ভেতরের মানুষজনও বদলাচ্ছিল।
ফিরিঙ্গি নেমে গেলেন, উঠলেন পাঠান সর্দারজিরা।
আর তাদের প্রশ্ন কিন্তু একদম সরাসরি, কাহা জায়গা? আগের জনের মতো অত ঘুরিয়ে প্যাঁচিয়ে নয়।
একদম। পোশাক, ভাষা, হাবভাব সব আলাদা।
এই যে পরিবর্তনগুলো, এগুলোই তখনকার ভারতবর্ষের ওই বিশাল বৈচিত্র্যটাকে তুলে ধরে। এক দেশ, অথচ কত রকম মানুষ, কত রকম সংস্কৃতি।
পেশোয়ারে নেমে বন্ধুর বন্ধুর বাড়িতে যে আতিথেয়তা পেলেন, সেটাও তো অসাধারণ।
ও হ্যাঁ, সেই হ্যান্ডশেক প্রায় হাত গুঁড়ো করে দেওয়ার জোগাড়, কিন্তু তার মধ্যেই ছিল গভীর আন্তরিকতা, পাঠানদের ওই জোরালো আতিথেয়তা।
পেশোয়ারে কদিন থাকার পর শুরু হলো আসল অ্যাডভেঞ্চার, বাসে করে কাবুল যাত্রা।
খাইবর পাস হয়ে, উফ, সে এক রাস্তা!
একদিকে ইংরেজ শাসন, অন্যদিকে স্বাধীন পাঠান এলাকা। রাস্তাটাও খুব বিপজ্জনক।
হ্যাঁ, শোনা যেত দিনের বেলা ইংরেজদের শাসন আর রাতে এলাকা চলে যেত পাঠানদের নিয়ন্ত্রণে। ভ্রমণকারী তো লিখছেন যে নিজেকে তখন খুব একা আর অসহায় লাগছিল।
খাইবার পাসের বর্ণনাটা তো গায়ে কাটা দেয়। দুদিকে খাড়া ন্যাড়া পাহাড়, হাজার হাজার ফুট উঁচু।
আর সেই ভয়ঙ্কর গরমেও বুখারার ব্যবসায়ীরা পরে আছেন ২ ইঞ্চি পুরু ভেড়ার চামড়ার কোট, মানে পুস্তিন।
সেটাই তো আশ্চর্য। জিজ্ঞেস করায় চালক কি বললেন?
চালক বললেন ওটা নাকি অভ্যাস, আর ওই কোট বাইরের তাপ ভেতরে ঢুকতে দেয় না, শরীর ঠান্ডা রাখে। অদ্ভুত যুক্তি যদিও।
শুধু দুর্গম পথ নয়, যান্ত্রিক গোলযোগও তো ছিল। এই টায়ার ফাটছে, এই ইঞ্জিন বন্ধ হচ্ছে।
হ্যাঁ, এগুলো যেন যাত্রারই অংশ ছিল। রাতে আবার আফগান সরাইখানায় থাকা।
সেখানকার অভিজ্ঞতা কেমন ছিল?
ভালো মন্দ মিশিয়ে। তবে পশু পাখির মলের গন্ধটা ছিল খুবই তীব্র। মনে হচ্ছিল যেন গন্ধটাকে ধাক্কা দিয়ে সরাতে হবে।
তবে এই কষ্টের মধ্যেও কিছু সুন্দর মুহূর্তও ছিল।
অবশ্যই। যেমন ধরুন, ভোরে উঠে এক উজবেক ব্যবসায়ীর ওই বিশুদ্ধ আরবি উচ্চারণে আজান দেওয়া, খুব স্নিগ্ধ একটা অভিজ্ঞতা।
আর জালালাবাদে পৌঁছে হঠাৎ করে সবুজ উপত্যকা আর নদীর দৃশ্য।
হ্যাঁ, ওই রুক্ষ পাহাড়ি পথের পর ওই স্নিগ্ধ সবুজ দেখতে পাওয়াটা যেন চোখের আরাম। প্রকৃতি কিভাবে মানুষের চেহারাতেও একটা কোমলতা এনে দেয়, সেই পর্যবেক্ষণটা খুব সুন্দর।
জালালাবাদে জীবনের গতিটাও বেশ ধীর মনে হলো, তাই না?
একদম। বাস থেকে নেমে যাত্রীরা যে যার মতো চলে গেল। ড্রাইভারকে জিজ্ঞেস করাতে বললেন, সবাই ফিরলে বাস ছাড়বে, কোনো তাড়া নেই।
আজকের দিনে ভাবা যায়, সবাই যেন সময়ের পিছনে ছুটছে।
ঠিক। ওই ধীর স্থির জীবনযাত্রা, সময়ের প্রতি ওই অন্যরকম ধারণা, এটাও তো সংস্কৃতিরই একটা দিক।
যাত্রার শেষের দিকে নার্গিস ফুলের গন্ধ, ঝর্ণার আওয়াজ।
হ্যাঁ, একটা স্বর্গীয় অনুভূতি যেন, অবশেষে আফগানিস্তানের সীমান্তে পৌঁছনো।
আর সেখানে এক সহযাত্রী সে মন্তব্যটা মনে আছে?
কোনটা?
যে দুনিয়ার সব পরীক্ষা পাশের চেয়েও খাইবার পাস পার হওয়া কঠিন।
হ্যাঁ, কথাটা কিন্তু একেবারে ফেলে দেওয়ার মতো নয়। ওই পথ পেরোনোটা সত্যিই একটা বিরাট চ্যালেঞ্জ ছিল।
কিন্তু মজা হল, আফগানিস্তানে ঢোকার পর রাস্তা নাকি আরও খারাপ।
হ্যাঁ, খাইবার পাসে তাও পিচ ছিল, আফগানিস্তানে সেটাও নেই। শুধু এবড়ো খেবড়ো পাথরে পথ আর ঝাঁকুনি।
সব মিলিয়ে এই কয়েকটা দিনের যাত্রাটা ছিল যেন অনেকগুলো আলাদা পৃথিবীর অভিজ্ঞতা এক জায়গা।
ঠিক তাই। বিপদ, সৌন্দর্য, নানা ধরনের মানুষের সাথে পরিচয়, তাদের আন্তরিকতা, সাংস্কৃতিক বৈচিত্র্য, কি নেই তাতে।
শুধু এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছানো নয়, পথের প্রতিটা বাঁক, প্রতিটা মানুষ, ওই ফিরিঙ্গির ভনিতা, পাঠানের সোজাসাপটা ব্যবহার, উজবেকের ধর্মপ্রাণতা।
হ্যাঁ, প্রতিটি ঘটনাই যেন মানব চরিত্র আর সংস্কৃতির এক একটা দিক খুলে দিয়েছে।
শেষে একটা কথা ভাবছিলাম, আজকের এই দ্রুত যোগাযোগের যুগে, মানে প্লেনে কয়েক ঘন্টায় আমরা হাজার মাইল চলে যাই। কিন্তু এই দ্রুততা কি আমাদের কাছ থেকে ওই গভীর পর্যবেক্ষণ, ওই অন্য সংস্কৃতিকে খুব কাছ থেকে অনুভব করার সুযোগটা কেড়ে নিচ্ছে?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। গতি বাড়ার সঙ্গে সঙ্গে আমরা কি কিছু অমূল্য সংযোগ হারিয়ে ফেলছি? ওই ধীর গতির হয়তো বিপদসংকুল যাত্রার মধ্যে যে উপলব্ধিগুলো ছিল, সেগুলো কি আজ আর সম্ভব?
হয়তো এটা আমাদের সবারই একটু ভেবে দেখার বিষয়।